এভাবে হয় না অবশ্য অন্তর, এটা এই সমস্যার সমাধান করতে হবে।
হ্যাঁ,
কই যাওয়া যায় কত?
ও দেখো বাবার দেখা যাচ্ছে, চলো ওখান থেকে ঘুরে আসি।
হুই হুই বাবা, হুই বাবা, হুই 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 হুই।
বলতেছি বাবা, মনে করো আমরা তো হেবি সমস্যার মধ্যে আছি, কি করা যায়? তার
কি সমস্যা শিষ্য, তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলি।
সমস্যার অভাব আছে নাকি? অনেক সমস্যা।
তোদের কি সমস্যা? তোদের সমস্যা আমি সমাধান করে দিচ্ছি শিষ্য। হুই হুই বাবা, তুই এখান বয়,
হুম।
আমার সাথে শোন, জিকির করে যাবে, থামবে না। কেউ জিকির করে যাবে, থামবে না। কি বলেছি শিষ্য?
হ্যাঁ হ্যাঁ।
ও, তার আগে আরেকটা কথা আছে শোন।
হুম।
তোদের যা কিছু আছে, এই শোন, ওঠ ওখানে, ওঠ ওখানে যা, এটি পাই দে ওখানে, ওখানে পেরে দে। হ্যাঁ, তুই এখানে বসে থাক, এই তুই এখানে আয়। শোন, তোদের যা কিছু আছে ওর পর রাখ সব, ফোন মন টাকা পয়সা যা আছে সব রাখ।
টাকা পয়সা তো নাই, আমরা তো গরিব মানুষ।
আচ্ছা ফোনটা রেখে দে, দা
এইটি নাও।
রেখে দে। এবার শোন, আমার সাথে মন প্রাণ দিয়ে জিকির করবি তোরা, হ্যাঁ? থামবি না, থামলে কিন্তু হবে না, এই সমাধান কিন্তু আছে একটাই, থামলে হবে না সমাধান, বুঝেছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নে, এবার জিকির করবি, চোখ বন্ধ করে জিকির করবি, চোখ খুলবি না।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
কি বললাম মনে আছে তো?
হ্যাঁ।
কি বললাম মনে আছে? নে, চোখ বন্ধ কর, জিকির কর।
ওই।
থামবি না কিন্তু, জিকির করে যাবে। কি বলেছি মনে আছে? তাকাবিও না।
হুম, এই বাবা, হুম হুম, এই উদয় বাবার তো কোনো সারা শব্দ পাচ্ছি না, দেখি তো। এই উদয় বাবা নাই, চলে গেছে, গুদমাই নিয়ে চলে গেছে।
এগুলো সব তোমার দোষ, ঠিক আছে?
কেন আমার দোষ হবে
এটা তোমাকে মেনে নেওয়াই লাগবে।
না? কেন মেনে নেওয়া লাগবে?
এটা তুমি মেনে নাও, এটা সব তোমার দোষ।
এই বাবা চলে গেল, বাবার কাছে আমার দশ হাজার টাকার ফোন, হাজার টাকার দামের ফোন নিয়ে চলে গেছে বাবা।
আমার তুমি বাবার কাছে আসতে কইছিলা না, আমি তোমার কথা শুনে বাবার কাছে আইছিলাম, তাহলে দোষটা তোমার, তুমি মেনে নাও।
না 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 না।